এই বাইরা বাইরা তুই, এই তুই বাইরা
এই ভাই,
আরে ছাড়ো তো।
বাইরা, এই কি পাইছস? এই ভাই আপনার সাথে, আর শুনেন, আপনার সাথে আমার কোনো লেনদেন নাই, আপনার আপনার সাথে আমার কোনো শত্রুতা মই নাই, আপনি সব করে খাড়া থাকেন।
আপনার সমস্যা কি? সমস্যা কি আপনার? তা আমার সাথে লেনদেন না সতেরো, আমার বড় আপনার।
আপনি যারা জানেন না সেই বিষয়ে কথা কই নাই, দে লেনদেন ক্লিয়ার কর, লেনদেন ক্লিয়ার কর।
কি লেনদেন? কি লেনদেন?
তুই লেনদেন কি জানোস না? তুই কি লেনদেন?
দাও, আমার বিয়ে হয়ে গেছে, আমার থাকতে দাও।
শুন শুন, এই শুন, তোর বিয়ে হয়েছে না কি হয়েছে এটা দেখার দরকার নাই। তোর মতো এরকম স্বার্থপর বেইমানের সাথে আমি আর কোনো কথা বলতে চাই না। আমার যত লেনদেন আছে লেনদেন ক্লিয়ার করে দে, আমি যাবো গা।
কোনো লেনদেন না, আমি তো আর চিনি না,
আচ্ছা আচ্ছা ভাই, কি বিষয়টা কি?
তো ভাই আপনি কোনো কথা কইন না তো ভাই, ভাই আপনি কোনো কথা বলেন না, আমি ওর সাথে আমার লেনদেন লেনদেনটা ক্লিয়ার করতে দেন।
আমার তা আমার কোন সমস্যাটা কি?
এই তুই আমার লেনদেন লেনদেন ক্লিয়ার করবি?
আমি এর চিনি না।
তুই লেনদেন ক্লিয়ার না করলে তোর এগুলো সব খুলে রাখবো আমি।
আপনারা চিনেন, আপনি আপনার গায়ে দিতেছেন কে?
আমার চিনে না মানে কি আর চিনে না আমারে?
হ্যাঁ, আপনারা চিনেন না কইতেছেন।
ভাই আপনি কথা বলেন, আমি আপনার বলতেছি ভাই, আপনি এলাকার জামাই, আপনি জামাইয়ের মতো থাকেন, আপনাকে সম্মান করতেছি, আপনার সম্মান নিয়ে আপনি সুন্দর মতো থাকেন, আপনি এর ভিতরে আসবেন না, আপনি এর ভিতরে আসবেন না, আপনি সম্মানটা আপনি বজায় রাখেন।
এই ও আরে দামক দিয়ে কথা কও কিসের জন্য?
এই চুপ, দাম লেনদেন ক্লিয়ার করো।
কি আর লেনদেন? কোনো কি আর লেনদেন?
এই
কি এর লেনদেন তুমি জানো না? কি এর লেনদেন? লেনদেন তুমি জানো না? জিজ্ঞেস করো।
সমস্যা কি লেনদেন? কি লেনদেন? কথা কয় না। কি লেনদেন কোন কে?
ওর মুখে কথা ফুটবো না তো, কথা নাই ওর মুখে, কেমনে কথা থাকবো? ওর মতো বেইমানের মুখে কথা কি থাকবো?
কথা কয় না কে?
কথা থাকবো না।
এই রাস্তার মধ্যে আটকা গাড়ি থেকে টাইনে নামানোর কারণটা কি?
আসল কথা হ্যাঁ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
কারণটা কি? এর পিছনে নিশ্চয়ই একটা না একটা কারণ আছে। কি এর যে ই
ওই কি হয়েছে গো? এই কি হয়েছে? তোমরা তো চিল্লা চিল্লি করতেছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চিল্লা চিল্লি কি করবো? এই লোক হঠাৎ করে কই জায়গা থেকে আয়া গাড়ি থামাইছে। আমি মনে করছি যে না, এলাকাতে বিয়া শাদি করছি তো জানেনি, হ্যাঁ, যে গাড়ি আটকাইছে, হয়তো হয়তো আটকাইছে
হ্যাঁ হ্যাঁ, এই মায়ের তো চিনি, এটা এলাকার মেয়া।
আপনি আমার চিনেন না?
যে তো দুষ্টামি ফাইজলামি করবো।
হ্যাঁ,
হ্যাঁ চিনেন তো। তাহলে আমি
আমি মনে করছি আটকাইছে দুষ্টামি ফাইজলামি করবো। হেরা গাড়ি থেকে টাইনে নামাই হেরা কইতাছে কি কল্যাণ দেন, আমারে কই চুপ থাকবার কোনো, আমি কিছুই বুঝতেছি না। হ্যাঁ কইতেছে না, হ্যাঁ কইতেছে না।
এই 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 মায়া আছে, কি লেনদেন?
এখন এখন আমার লেনদেনটা ক্লিয়ার করতে কেন ভাই?
কি কছে জিনিস কি লেনদেন? হ্যাঁ,
আর কথা হইলো ওর সাথে আমার একটা লেনদেন আছে অবশ্যই।
লেনদেন কি টাকা পয়সা পাইতাম?
কি লেনদেন আছে আপনি কইবেন না?
আমারে পাঁচ বছর পটাইয়া পটাইয়া পাঁচ লক্ষ টাকা খাইছে। তোমায় এখন তুমি যাইতেছ অন্য মানুষের ঘরে সংসার করার লিগা, এই টাকাটা কেন দিব আমারে?
এই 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 কথা হাসা নাকি কথা?
হ্যাঁ টাকাটা কেন দিব?
এটা হাসা নাকি কথা?
এই যে গলায় বানিয়ে দিছেন, আপনি কিনা দিছেন?
না,
কই পাইছে? আমার পকেটের টাকা, আমার পকেটের টাকার। ও কইছে আমার কাছে বিয়া বইব, তো আমার লগে ভালো সম্পর্ক, আমার লগে সবকিছু, ওর বাপ মা সহকারে আজকে আপনার কাছে লগে বিয়া দিয়ে দিছে।
এটা তুমি কি করলেন?
আপনার সাথে আমার কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। সমস্যা ঝামেলা আমার ওর সাথে, ওর আবার
এই দাও, বিয়ের আগে যা ছিল ছিল, বিয়ের পর আমি এগুলো মনে রাখতে চাই না।
এই এই
ঠিক আছে।
সরো। বিয়ের পর বিয়ের সময়, বিয়ের আগে যখন সম্পর্ক করছি তখন তো কত টাকাই খরচ করে কত
তুমি এই যে ইয়ার মায়া না? এই শোনো, বাদ দাও, তুমি
এই
কিছুই হয়।
যে ইয়ার মায়া না? হ্যাঁ, তো তো ভালো একটা মায়া আছে, তুমি গোপনে গোপনে এরকম করে সেটার কাছ থেকে টাকা খাইছো, এটা কি ঠিক আছে?
কথা হইলো বিয়ার আগে, বিয়ার আগে দেখছেন ভাই, বিয়ার আগে আমার কাছে পাঁচ লাখ টাকা খাইছে, এটা মনে রাখার দরকার নাই।
হ্যাঁ পাঁচ লাখ না, পাঁচ লাখ।
হ্যাঁ,
আপনি আমার পাঁচ লাখ, তুমি আমার পাঁচ লাখ টাকা দিবে,
দাও, সব মিথ্যা কথা কইতেছে।
আমার কথা হচ্ছে পাঁচ লাখ হোক আর পাঁচ টাকা হোক।
আমার টাকা দিবে।
তুমি গোপনে গোপনে আবার এই সেরার লগে তুমি
এই যে এই যে এই যে আমি দাগ দিলাম, দাগ, এই যে দাগ দিলাম, এই টাকা না দে দাগের ওই পার যাবে দিব না, আমার টাকা দিবে তারপর দাগের ওই পার দেবে।
তুমি গাড়ি
ভাই আমি আমার কথা অযৌক্তিক কিনা আপনি খালি বলেন।
ওই তোমার গার্জেন খবর দাও,
না ভাই, আপনার কথা
আচ্ছা
গার্জেন
যুক্তি আছে।
হ্যাঁ
খবর দাও তুমি।
আমি আমি ও- ওর কথা যুক্তি আছে, আমার কথা যুক্তি আছে।
তোমার এই তুমি যে
বিয়ের আগে যখন আমার লাগে প্রেম করছে, যা আছে সেই বিয়ের পর আমি দিব নাকি?
হুম,
তুমি
এটা কোন আইনে লেখা
শুনেন
এই তুমি যে তুমি
আছে?
শুনেন কথা শুনেন,
প্রেম করছিল না তো
যে এটা করছো,
যখন নিচে আমার কাছ থেকে, আমার কাছ থেকে যখন নিচে কত সুন্দর মতো নিচে, এখন তুমি বিয়ে আমার তোমার সাথে হয় না, তুমি আমার টাকা দাও, আমার জিনিস দাও, আমার আমার
আমার লাগে, দেন না, বিয়ে হয় নাই, শেষ।
আচ্ছা ভাই একটু আমার দিকে যদি তাকায় দেখতেন
গহনাটা দাও। ভাই ভাই আপনার দিকে
হ্যাঁ তোমার দেখি কি দেখাবে,
বিয়ের আগে অনেকে অনেক কিছু করে, এটা নিয়ে পড়ে থাকলে হয়
তাকাইছি দেখেই তো, আপনার দিকে তাকাইছি
মানুষের মানুষের লগে পিরিত
না।
দেখে তো কিছু কই নাই। শুনেন ভাই, আপনার বউ
করছে, কি করছে?
ভাই, আপনি যে একটা কথা কইছেন এটা কি ঠিক? জালয় কি কোনোদিন কইবো আমার মাছ পচা? কেউ
শুনেন,
আরে ও যে
কি এগুলো
শুনেন ভাই একটা কথা কই
জিনিসটা করছে অনর কাছে জিজ্ঞাসা দিছে, তুমি কি খারাপ করছো না ভালো করছো এই জিনিসটা?
ভাই,
আচ্ছা, বিয়ের আগে যা করছে এটা কি
এই কামটা
আপনার বউ আপনি নিয়ে যান, আমার কোনো দরকার নাই।
মনে রেখে লাভ আছে? এখন বিয়ের পরে ওইটা অন্যায় করতেছে না
এই শুনেন কথা কইতে দাও, আপনার বউ আপনি নিয়ে যান, আপনার বউ রাখার কোনো ইন্টারেস্ট নাই, আমার শখও নাই, আপনি আমার টাকাটা দিয়ে আপনার বউটা নিয়ে যান।
এটা টাকা খাইছে,
কেন? ও টাকা দিব কোথা দিয়ে? ও টাকা দিব
আর নাহলে যেগুলা আছে সেগুলা খুলে দিতে কোন, খুলে দেন, আমি এগুলা নিয়ে যাই, আপনি
তুমি দাও, তুমি দাও, তুমি দাও টাকা,
কি সুন্দর কথা।
সুন্দর বউ নিয়ে যান।
কি করবা?
তুমি টাকা দাও।
কি ঝামেলা বাজাইছো?
বিয়ের আগে কত না কত কিছু হয়, হেঁটে নিয়ে পড়ে থাকলে লাভ হবে। এখন তোমার লাগে আমার বিয়ে হয়েছে, আমি তোমার লাগে যাবো না।
না, এই পয়লা থেকে লাভ হইব না দেখাই আজকাল মায়েরা এই
তোমার লাগে ঠেকাও, ওঠো।
এখন এখন তুমি
কাম করতেছে। যদি আমার মতো প্রতিটা ছেলে এসে দাঁড়াইতো তাহলে আর এই কাম করা পারতেন না। তাদের টাকা দেন।
তুমি কোন বিবেকে ভাবতেছো যে আমি যাই না হেরে এখন তোমার লই আমি যাবো?
হ্যাঁ এখন বুঝেন কেমন লাগে?
হ্যাঁ, তুমি যে দুদিন পরে যে আমার গাড়ি আছে বাড়ি আছে, হ্যাঁ আমার এগুলো খাইয়া তুমি আবার ই করবে না?
আরেকজন লাগে যাইব, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, তো এই বেটা কি দোষ করছে?
তাহলে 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 চিন্তা করো, এই ছেলের কাছ থেকে পাঁচ বছর প্রেম করে পাঁচ লাখ টাকা খাইছে, আর তোমার অবস্থা কি হয়ে পারে?
এই বেটা কি দোষ করছে?
ভাই আপনার লোক কয়দিনের সম্পর্ক?
সম্পর্ক হয় নাকি? আমি তো বিয়া করে লাইছি।
তাইলে আপনি বিয়া করছেন, আপনার যে রাখবো সারা জীবন, আপনার কি গ্যারান্টি? পাঁচ বছর আমার লগে সম্পর্কে রাইখাই আমার সবকিছু নিয়ে আপনার লগে গেছে গা, তাহলে আপনার যাই ভাই এত কিছু এত কিছু দরকার নাই।
তুমি এত কথা রাখো না, তুমি এত কথা কথা বলছো, তোমার সুখে আমার সুখে, আমি সুখে আছি, এবার কি?
এই টাকা দাও, টাকা দাও।
আমার এর বাপমার কাছে নিয়ে যান, বাপমার কাছে নিয়ে চলেন।
হ্যাঁ এই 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 গাড়ি বন্ধ কর।
চলো তো, চলো
কি চলবো? আমি তো তোমারে নিয়ে যাবো না,
হ্যাঁ
এই জলে যাও, না
আমি তো তোমারে নিয়ে যাবো না।
হ্যাঁ
তুমি যাও, যাও
তুমি যে কাজটা করছো এটা আসলে
হ্যাঁ
কাজটা একদম
একদম ঠিক না।
কাজটা
ঠিক করলো না।
যাও।
ঠিক করছি। আসেন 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 আসেন, সমাধান করে আসেন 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 আসেন।
যাও, এটার সমাধান একটা।